Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো এখন বাজে দুপুর 12টা, আমি এখন থেকে আমার video টি শুরু করে দিলাম। তো আমি কিছু জিনিসপত্র কিনেছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। যে আমার বরমশাই আমার আগামীকাল বিবাহবার্ষিকীর জন্য আমার কী কী জিনিস দিয়েছে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো বলে এখন আমি video টি শুরু করলাম। তো বেশি বড় করবো না। তো আমি এখানে ঠাকুরটা রাখলাম, আর এই যে তোমাদের দেখায় কোথা থেকে আসলো জানি না, এই যে মা কালী, ওরও করতে হবে। মিষ্টি আনা হয়েছে, আরো কিছু কিছু জিনিস আনা হয়েছে ঠাকুরের জন্য। এবারে ফুল আনা হয়েছে আর ঠাকুরের জন্য দাঁড়ানো।
মিষ্টি পুজো ঘুটি আছে।
তুলসী গাছের জল দেওয়ার জন্য একটা তামার, হ্যাঁ তামার ঘট। ঠাকুরের জন্য দেখো কত সুন্দর একটা গেলাস, এই ডিজাইনটাই সুন্দর লেগেছে বলে তাই এই ডিজাইনটা নিয়েছি। আর এই যে একটা থালা, একটা গেলাস, আরে ঠাকুরের প্রসাদ রাখবো বলে এটা নিয়েছি। তো এই হলো জিনিসপত্র। আর এবার আমি একটু মালাটা গাঁথবো, তারপরে তাই পুজো দেবো। তো তোমাদের সাথে পরে কথা হচ্ছে। আমার ঠাকুরের দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর মালা গেঁথে নিয়েছি। আর আজকে প্রথম দিলাম ঠাকুরকে। তো এই দেখো ঠাকুরের দিয়ে দিয়েছি, ক্যামেরায় কাত মতন লাগছে। তো ওদিকে আমার ঠাকুরের দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমার সিংহাসনটা কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানাবে, আমার তো দারুণ লেগেছে। তো যাই হোক, এবার আমি ভাতটা খাবো, খেয়ে এসে তারপরে তোমাদের দেখাচ্ছি। তো তার আগে তোমাদের দেখিয়ে দিই আজকে দুপুরবেলা আমাদের কি রান্না হয়েছে। চলো। তো এই যে চিংড়ি মাছ ভাপা করেছি, আর এখানে আছে ভাত, আর এখানে কি আছে ট্যাংরা মাছ দিয়ে ফুলকপি দিয়ে ঝোল। এই হলো আজকে আমাদের খাওয়া দাওয়া। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে তোমাদের দেখাই। তো খাওয়া দাওয়া করে চলে এসেছি, আর এবার তোমাদের জিনিসপত্রগুলো দেখায়। আর আমি কিন্তু মাথাটা আশ্রয়নি, চুল ভিজে আছে বলে। আর তারা এই যে সব রেখে দিয়েছি। তো তারা বসে তারপরে তোমাদের দেখায় যে আমি কি কি নিয়েছি। আগে দেখায়, এই দুটো নাইটি নেওয়া হয়েছিল এখান থেকে এক মাস আগে। এই যে এই একটা, এটা একবার পরেছি, আর এটা এখনো পরা হয়নি। আর এটা এই দুটো নাইটি নেওয়া হয়েছে এখান থেকে এক মাস আগে, আর এই নাইটিগুলো আমার এত পছন্দ হয়েছে তার জন্য কালকে গিয়ে আবার নিয়ে নিয়েছি দুটো। সবজির ভ্যান এসেছে, দাঁড়াও একটুখানি বাদে কথা হচ্ছে, ওই ভ্যান। তো এই নাইটি দুটো আমার এত পছন্দ হয়েছে ওই জন্য আবার নিয়ে এসেছে দুটো, একই ডিজাইন শুধু কালার আলাদা। এই একটা আর এই একটা, এই দুটো নিয়েছি। এখনো সেলাই করতে দেওয়া হয়নি, পাশে একজন সেলাই করে। এই দুটো তার কাছ থেকে সেলাই করে আনা হয়েছিল, কিন্তু এগুলো এখনো সেলাই করতে দেওয়া হয়নি, সবে কালকে নিয়ে এসেছে। আজকে তোমাদের দেখিয়ে তারপরে দেবো রাত্রেবেলা সেলাই করতে। কেমন হয়েছে কিন্তু অবশ্যই বলবে। আর এই একটা জামা আর এই একটা জামা, আগে তোমাদের এটা দেখায়। আমি এনে কবার দেখেছি জানো, কম করে 8-10 বার দেখা হয়ে গেছে। তো আমার জিনিসপত্র আনলে এই হলো সমস্যা, একটানা দেখতেই থাকি দেখতেই থাকি। ক্যামেরায় কালারটা কিন্তু অন্য লাগছে, কিন্তু পিত্তি কালার জামাটা। এই যে। আর পায়ের নিচেও কাজ আছে, আর এই যে হালকা কাজের উপরে নিলাম। এটা ওড়না আর এটা প্যান্ট, প্যান্টেরও কাজ আছে পায়ের কাছে। আর এই একটা আমার এটা বেশি পছন্দ, এটারই দাম বেশি ওটার থেকে, একই রকম কিন্তু এটার একটু দাম বেশি। হাতার কাছে কাজ আছে, আর এটার ওড়নায়ও কাজ আছে, একই, দুটোই একই বলতে গেলে, শুধু কালার একটু আলাদা। ও না, এর প্যান্টে আবার একটু অন্য ধরনের, যেহেতু এর একটু টাকাটাও বেশি, ওই কারণে কাজটা একটু তো অন্যরকম করতেই হবে। তো তোমাদের কোনটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু জানাবে আমার জামাগুলো। একটা আর একটা, কোন কালারটা বেশি পছন্দ হয়েছে? আমার দুটোই সুন্দর লেগেছে, এবার তোমাদের কোনটা বেশি ভালো লেগেছে সেটাই জানাবে। আর এই যে মিশো থেকে নিয়েছি, মিশো মশাই থেকে নিয়েছি, খোলা হয়ে গেছে, কালকেই নিয়েছি। কালকে আমার দুটো পার্সেল এসেছিল, একটা ওই যে সিংহাসন আর একটা এই। এখনো যাচ্ছিল ফোনটা করে। এই যে এগুলো কি বলে, কুশান বলে মনে হচ্ছে। তো এটা কিন্তু এই বেডশিটের সাথেই দিয়েছে।
আর এই একটা বালিশের আর এই একটা বালিশের আর। এই সাইডে কাজ নেই, এই যে। আর একই ডিজাইন, একই ডিজাইন বলছি কেন, একই কাজ। বিছনা চাদরটা সবই আমার একই রকম হয়ে যাচ্ছে। তোমার বিছনা চাদরটা কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানাবে, কালারটা কেমন লেগেছে। আর এটা আমি কালকে পাতবো, কালকে আমার anniversary না, তাই পাতবে। আর আমার কিন্তু 8 বছরের anniversary, কালকে 8 বছর পূর্ণ হবে। দেখতে দেখতে 8টা বছর হয়ে গেছে। তো কোনটা বেশি ভালো হয়েছে? আর একটা কি নিয়েছিলাম, হাঁড়ি নিয়েছিলাম, আর ঠাকুরের জিনিসপত্রগুলো নিলাম, ঘটি নিলাম, তারপরে থালা নিলাম, গ্লাস নিলাম, শব্দ হয়ে যাচ্ছে। তো ঠাকুরের গেলাস, তারপরে থালা, আর নিলাম কি, তামার একটা ঘটি নিলাম, আর টিফিন কৌটো নিয়েছি। আর ওটা তো অনলাইন থেকে এসেছিলো সিংহাসনটা। আর ঠাকুরটা আমিও দক্ষিণেশ্বর গেছিলাম ডিসেম্বর মাসে, তখন নিয়েছিলাম। তো যাই হোক, আমার কেনাকাটিগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। আর বিছানার চাদরের কালারটা কেমন হয়েছে, আমার জামাগুলো কেমন হয়েছে, অবশ্যই অবশ্যই জানাতে কিন্তু ভুলবে না, কোনটা বেশি সুন্দর হয়েছে। আর প্রতি বছরই আমি তো আমার anniversary র জন্য আমি বলেই রেখেছিলাম যে প্রতি বছর আমার একটা করে সোনার জিনিস দিতেই হবে, কিন্তু আমার প্রতি বছরই দেয়। এবছর দেবে কি না আমি বলতে পারছি না, কেননা আমার এই যে কানেরটা দেখছো, এই কানেরটা আমি দুর্গাপুজোর সময় নিয়েছিলাম, এটা হীরের কানের কিন্তু, ওই কারণে বুঝতে পারছি না যে এবার দেবে কিনা। তো যদি দেয় সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আপাতত আমার সাথে কিছু বলেনি, আমি তো বলেছিলাম যে এবছর দেবে না, তো বলেছে যে এই তো হীরের কানের নিলে এখান থেকে 2 মাস 3 মাস আগে বলেছিল প্রতি বছর একটা করে সোনার জিনিস লাগবে, তো এবছর আমার দুটো হয়ে যাবে যদি কালকে দেয়। তো সেটার জন্য আগামীকাল তোমরা অপেক্ষা করো যে দেয় কি না। আর anniversary র জন্য এমনি এগুলোই কেনাকাটি করেছি। video টি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে কমেন্ট করে, আমার কোন জিনিসটা সব থেকে ভালো হয়েছে, আমার সিংহাসনটা কেমন হয়েছে, ঠাকুরের সিংহাসনটা, সেটাও জানাবে। তো চলো video টি আর বেশি বড় করবো না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।